নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, চলে এলো আমাদের সামনে IPL অকশনের আগে পুরো লিস্ট, যেই প্লেয়ারগুলো IPL অকশনে অফিসিয়ালি তোমার ফিচার করতে চলেছে। তোমাদের জানিয়েছিলাম যে তেরোশো পঞ্চান্ন জন প্লেয়ার IPL অকশনের জন্য রেজিস্টার করেছে। দেন IPL ফ্র্যাঞ্চাইজিদের সাজেশনে লাস্ট মোমেন্টে আরও পঁয়ত্রিশ জন প্লেয়ারের নাম কিন্তু অ্যাড করা হয়, যেখানে ইন্টারেস্টিংলি কুইন্টন ডিকক কিন্তু প্রথম লিস্টে নাম দেয়নি। প্রথমে যখন তেরোশো পঞ্চান্ন জন প্লেয়ার রেজিস্টার হয়েছিল, বাট পরবর্তীকালে কুইন্টন ডিকক তার নাম দিয়েছে। এবং তারই সঙ্গে সঙ্গে আরেকটা ইন্টারেস্টিং নাম হচ্ছে শ্রীলঙ্কান স্পিনার ট্রাভিন ম্যাথিউ, যাকে নিয়ে কাল থেকে বেশ রিউমর ঘোরাঘুরি করছে যে সিএসকে নাকি তার উপর ইন্টারেস্ট দেখিয়েছে। মেবি নূর আহমেদের ব্যাকআপ হিসেবে আর একটা মিস্ট্রি স্পিনার নিয়ে আসতে চাইছে তারা। সেই জায়গাতে সেই প্লেয়ারটার নাম অ্যাড হয়েছে, বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ারের নাম অ্যাড হয়েছে। টোটাল লাস্ট অব্দি তেরোশো নব্বই প্লেয়ার কিন্তু রেজিস্টার হয়েছে এবং সেখান থেকে IPL ফ্র্যাঞ্চাইজিদের সাজেশনে কিন্তু তিনশো পঞ্চাশ জন প্লেয়ারকে শর্ট লিস্ট করা হয়েছে, যেই তিনশো পঞ্চাশ জন প্লেয়ার কিন্তু IPL অকশনে আসতে চলেছে। তো তোমাদের বলেছিলাম যে সবাই আসবে না, শর্ট লিস্ট করা প্লেয়ার আসবে। তো লাস্ট অব্দি কিন্তু তিনশো পঞ্চাশ প্লেয়ার শর্ট লিস্টেড হয়েছে, যারা IPL auction দু হাজার ছাব্বিশে ফিচার করতে চলেছে। তো তোমাদের সেগুলোই জানাবো যে কোন কোন প্লেয়াররা শর্ট লিস্টেড হয়েছে এবং কোন প্লেয়ারের পর কোন প্লেয়ার আসবে সেটাও তোমাদেরকে জানাবো। আর এখানেই সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা হয়ে গিয়েছে Cameron গ্রিনকে নিয়ে। তো এটা মিনি অকশন বলে এখানে কোনো মার্কি প্লেয়ারের সেট নেই, direct batsman, allrounder, wicket keeper, fast bowler, spinner এই সেটগুলো আছে। আর সেখানেই কালকে খবর বেরিয়ে আসে যে একটা ফ্র্যাঞ্চাইজি Cameron গ্রিনকে বলেছে যেন সে অলরাউন্ডার লিস্টে না নাম রেজিস্টার করে, তার নামটা যেন ব্যাটসম্যানদের লিস্টে রেজিস্টার করে। এবং Cameron green কিন্তু ব্যাটসম্যানদের লিস্টেই তার নাম রেজিস্টার করেছে। এবার সেই ফ্র্যাঞ্চাইজিটা কে? সিএসকে কি হতে পারে? কারণ সিএসকে স্ট্র্যাটেজি থাকবে যে Cameron গ্রিনকে নেয়া। যদি Cameron গ্রিনকে তারা না নিতেও পারে, তাদের কাছে সেই সময় পুরো ব্যালেন্স থাকছে তেতাল্লিশ কোটি, একদম শুরুতেই Cameron গ্রিন এলে, এবং তারা তখন Cameron গ্রিনের প্রাইসটা যদি তিরিশ কোটি অবধি নিয়ে গিয়ে ছেড়ে দেয়, KKR তাকে তারপর নেয়, দেন সিএসকের সামনে বাকি প্লেয়ারগুলো নেবার চান্স আরও বেড়ে যাবে। কিন্তু যদি ফার্স্টে Liam Livingston বা Venkatesh Iyer চলে আসতো, তাদের পেছনে সিএসকে খরচা করলে Cameron গ্রিনের দাম তারা সেই লেভেলে বাড়াতে পারতো না, ফলে Matheesha Pathirana কেও তাদের হারানোর চান্সটা বেড়ে যেত। তবে যদি সিএসকের কথাতেই Cameron গ্রিন ব্যাটসম্যানদের লিস্টে রেজিস্টার করে, তাহলে এদিক থেকে ওয়াটসন কি করছিল? এমন নয় তো যে KKR ই তাকে বলেছে যে তুমি আসো, আমরা তোমাকে ফার্স্টেই নিয়ে নেবো, আর না নিতে পারলে আমরা তখন বাকি আমাদের সেকেন্ড স্ট্র্যাটেজিতে যাব। দেখা যাক, সেখানে Cameron গ্রিন কিন্তু ব্যাটসম্যানদের লিস্টে নাম রেজিস্টার করেছে কোনো একটা IPL ফ্র্যাঞ্চাইজির কথা। এবার সেটা কোন ফ্র্যাঞ্চাইজি, KKR অথবা সিএসকের মধ্যে কেউ হবে, দেখা যাক লাস্ট অব্দি কী হয়। আমার তো সিএসকে চান্সে বেশি মনে হচ্ছে। তো এবার তোমাদের জানিয়ে দিই যে লিস্টে কারা কারা আছে। তো ফার্স্টেই আছে ব্যাটসম্যানদের সেট, এবং সেই ব্যাটসম্যানদের সেটে আসবে ছজন প্লেয়ার। সেই ছজন প্লেয়ারের মধ্যে এবার যে কেউ আগে আসতে পারে, যে কেউ পরে আসতে পারে। লিস্টে কারা কারা আছে? ডেভন কনওয়ে আছে নিউজিল্যান্ডের, জেক ফ্রেজার ম্যাকগ্রাক আছে অস্ট্রেলিয়ার, Cameron গ্রিন আছে অস্ট্রেলিয়ার, সরফরাজ খান ইন্ডিয়ার, ডেভিড মিলার সাউথ আফ্রিকার এবং পৃথ্বী শাহ ইন্ডিয়ার। এই ছয় ব্যাটসম্যান কিন্তু ফার্স্ট ইয়ার সেটে আসবে। এবার এই ছজনের মধ্যে যে কেউ ফার্স্টে আসতে পারে, বাট প্রথম দিকেই চলে আসছে।
এই সেটে আমাদের নজর থাকবে কার কার দিকে? অবভিয়াসলি জেক ফ্রেজার ম্যাকগ্রাক এবং ডেভিড মিলারের দিকে নজর থাকবেই। মেন আকর্ষণ ক্যামেরুন গ্রিনই হচ্ছে, তবে গ্রিনের আগে জেক ফ্রেজার ম্যাকগ্রাক বা ডেভিড মিলার এলে তাদের দিকে কোন টিম বিট করে সেই দিকে নজর থাকবে। ইভেন পৃথ্বী শ, সে কি প্রথমেই দল পায় নাকি তাকে প্রথম দিকে আমরা আনসোল্ড যেতে দেখবো, পরের দিকে কোনো টিম নেবে বা নেবে না, সেই দিকেও নজর থাকবে আমাদের। তো ফার্স্ট সেট কিন্তু এটা হতে চলেছে। সেকেন্ড সেটটাও ইন্টারেস্টিং, যেটা অলরাউন্ডারদের সেট এবং সেই সেটে সাতজন প্লেয়ার আছে। চলো দেখে নেওয়া যাক সেই সাতজন প্লেয়ার কারা কারা। অবশ্যই প্রথমে আছে ইংল্যান্ডের গাস অ্যাটকিনসন, দেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা, ভারত থেকে আছে Venkatesh Iyer এবং দীপক হুডা, দেন ইংল্যান্ডের Liam Livingston, সাউথ আফ্রিকা থেকে আছে ওয়ান মুল্ডার এবং নিউজিল্যান্ড থেকে আছে রাচিন রবীন্দ্র। তো এই সেটেরও মেন আকর্ষণ কিন্তু হতে চলেছে Venkatesh Iyer এবং Liam Livingston. এই দুই প্লেয়ার লাস্ট অব্দি কোন ফ্র্যাঞ্চাইজিতে এন্ড আপ করে সেই দিকেও আমাদের নজর থাকবে। দেন থার্ড যে সেটটা আসবে সেটা হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যানদের সেট এবং উইকেট কিপার ব্যাটসম্যানদের সেটা কারা কারা আসবে? তো সেখানে আছে কিন্তু নিউজিল্যান্ডের ফিন অ্যালেন, ইংল্যান্ডের জনি বেয়ারস্টো, ইন্ডিয়ার কে এস ভরত, সাউথ আফ্রিকার কুইন্টন ডিকক, ইংল্যান্ডের বেন ডাকেট, আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ এবং ইংল্যান্ডের Jamie Smith. এই সেটটাও ইন্টারেস্টিং। এই সেটের নামগুলো নিয়ে তো আমরা আগেই আলোচনা করেছি। সেখানে অবভিয়াসলি ফিন অ্যালেন, তার সঙ্গে বেন ডাকেট, Jamie Smith, এই তিন নামের দিকে পার্সোনালি আমার বেশি করে নজর থাকবে। এরপর আসবে ক্যাপ্ট ফাস্ট বোলারদের সেট, সেখানে কারা কারা আছে? সাউথ আফ্রিকা থেকে আছে জেরাল্ড কোটজিয়া, ইন্ডিয়া থেকে আছে আকাশদীপ, নিউজিল্যান্ডের জেকব ডাফি, আফগানিস্তানের ফজলহক ফারুকি, দেন নিউজিল্যান্ডের ম্যাট হেনরি, অস্ট্রেলিয়া থেকে স্পেন্সার জনসন, ইন্ডিয়ার শিবম মাভি, সাউথ আফ্রিকার অ্যানরিক নরকিয়া এবং শ্রীলঙ্কার Matheesha Pathirana. এই সেটটাও ইন্টারেস্টিং হবে। Matheesha Pathirana এই সেটের মেন আকর্ষণ হতে চলেছে, তবে তার পাশাপাশি জেকব ডাফি, ম্যাট হেনরি বা জেরাল্ড কোটজিয়া তাদের দিকেও কিন্তু নজর থাকবে। ইভেন আকাশদীপের মতো প্লেয়ারও কিন্তু বড় দামে বিক্রি হতে পারে। আর তারপর গিয়ে আসবে স্পিনারদের লিস্ট, যেই লিস্টে কিন্তু আছে ভারত থেকে রবি বিষ্ণোই, রাহুল চাহার, ওয়েস্ট ইন্ডিজ থেকে আছে আকিল হোসেন, আফগানিস্তান থেকে মুজিবুর রহমান এবং শ্রীলঙ্কা থেকে মাহিশ তিকসানা। তো প্রথম ক্যাপ্ট প্লেয়ারদের সেটে এই চৌত্রিশ জন প্লেয়ার আছে। এই চৌত্রিশ প্লেয়ার IPL অকশনে আসার পর কিন্তু আনক্যাপ্ট প্লেয়ারদের সেট আসবে। এবার সেই আনক্যাপ্ট প্লেয়ারদের সেটে ফার্স্টে ব্যাটসম্যান কারা কারা আসবে, সেখানে আরিয়া দেশাই, ইয়াস ধুল, অভিনব মনোহর, আনমোলপ্রীত সিং, অথর্ব তাইডে এবং অভিনব তেজরানা এই প্লেয়ারগুলো কিন্তু আসবে। তারপর চলে আসবে আনক্যাপ্ট অলরাউন্ডারদের লিস্ট এবং সেখানেই কিন্তু ফার্স্টেই নাম আছে আকিব দার, মানে আকিব নবীর নাম আছে। দেন রাজবর্ধন হাঙ্গারগেকার, তনুষ কোটিয়ান, শিভাং কুমার, মাহিপাল লোমরোর, কমলেশ নাগারকোটি, বিজয় শঙ্কর, সানভীর সিং, ইডেন টম এবং প্রশান্ত ভীর, এই নামগুলো কিন্তু আছে। এবং তারপর আসবে যেই লিস্টের দিকে আমার কিন্তু সবথেকে বেশি নজর আছে, আনক্যাপ্ট ইন্ডিয়ান উইকেট কিপারদের লিস্ট, যেই লিস্টে কিন্তু নাম আছে রচিত আহির, ভান্স বেদি এবং তারপরে চারটে নামের দিকে পার্সোনালি আমার বেশি নজর আছে মুকুল চৌধুরী, তুষার রাহেজা, কার্তিক শর্মা এবং তেজস্বী সিং মানে তেজস্বী ধাইয়া।
তারপর আনক্যাপ্ট ফাস্ট বোলারদের লিস্টে আছে রাজ লিম্বানি, আকাশ মাধওয়াল, সুশান্ত মিশ্র, অশোক শর্মা, সিমরজিৎ সিং, নমন তিওয়ারি এবং কার্তিক ত্যাগীর নাম। এবং দেন আনক্যাপ্ট স্পিনারদের লিস্টে কিন্তু আছে ইয়াসরাজ, ভিগনেশ পুতুর, করণ শর্মা, শিবম শুক্লা, কুমার কার্তিকেয়, প্রশান্ত সোলাঙ্কি এবং ওয়াহিদুল্লাহ জাদরানের নাম, যে আফগানিস্তান থেকে বিলং করে, আফগানিস্তানের আনক্যাপ্ট প্লেয়ার। এবং দেন আবার কিন্তু চলে আসবে ক্যাপ্ট প্লেয়ারদের সেট। মানে প্রথমে আর কি অকশানে তোমার এই সত্তর প্লেয়ার কিন্তু আসবে, যেখানে ক্যাপ্ট প্লেয়ার এবং আনক্যাপ্ট প্লেয়ারদের লিস্টগুলো চলে যাওয়ার পর আবার ঘুরিয়ে ক্যাপ্ট ব্যাটসম্যানদের লিস্ট থেকে আবার শুরু হবে, যেরকম আর কি প্রথম থেকে হয়েছিল। সেখানে ক্যাপ্ট ব্যাটসম্যানদের মধ্যে কাদের কাদের নাম আছে? মায়াঙ্ক আগারওয়াল আছে, সাদিকুল্লাহ অটল, আকিম আগাস্টে আছে, রিজা হেন্ড্রিক্স, প্রথম নিশঙ্কা, টিম রবিনসন এবং স্টিভ স্মিথ, রাহুল ত্রিপাঠী, এই নামগুলো আছে। দেন আসবে ক্যাপ্ট অলরাউন্ডার, যেখানে কিন্তু আছে Sean Abbott, Michael Bracewell, Ben Dwarshuis, Jake Foulkes, Jason Holder, Daryl Mitchell, Daniel Sams, Dasun Shanaka এবং ম্যাথু শর্টের নাম। তারপর আসবে আবারও উইকেট কিপারদের লিস্ট, যেই লিস্টটাও ইন্টারেস্টিং, যেখানে Tom Banton, Jordan Cox, Shai Hope, Josh Inglis. তো Josh Inglis কিন্তু এই জায়গাতে আছে এবং ততক্ষণে হয়তো অনেক ফ্র্যাঞ্চাইজি শিওর হয়ে যাবে তাদের কাছে লাস্ট অব্দি কত টাকা থাকছে এবং তারা দু তিন কোটি টাকা খরচা করে এই মরশুমের যে বাকি চারটে ম্যাচের জন্য Josh Inglis অ্যাভেলেবেল থাকবে তাকে নিয়ে দু হাজার সাতাশ IPL এটাকে তাকে রিটেন করতে পারবে কিনা, সেই ব্যাপারটাই ততক্ষণে অনেক ফ্র্যাঞ্চাইজি শিওর হয়ে যাবে। তো এটা ভালো সিদ্ধান্ত যে জোশ ইংলিশের নামটা পরের দিকে আছে, সাথে বেন ম্যাকডারমট, কুশল মেন্ডিস, কুশল পেরেরা এবং টিম সাইফার্টের নাম আছে। এবং তারপর আছে ফাস্ট বোলারদের লিস্ট, যেখানে আছে Kyle Jamieson, Saqib Mahmood, Adam Milne, Lungisani Ngidi, William O'Rourke, Mustafizur Rahman, Chetan Sakariya, Kuldeep Sen এবং উমেশ যাদবের নাম। এবং তারপর স্পিনারদের লিস্টে কিন্তু আছে কাইস আহমেদ, রিশাদ হোসেন, মোহাম্মদ ওয়াকার সালামখেইল এবং ভিয়াসকান্ত বিজয়কান্তের নাম। তারপর কিন্তু আবার আসবে আনক্যাপ্ট ব্যাটসম্যানদের নাম, যেখানে কিন্তু আছে অঙ্কিত কুমার, রোহন কুন্নুম্মাল, ড্যানিস মালেওয়ার, পুখরাজ মান, সালমান নিজার, আমান রাও, আকসাত রঘুবংশী এবং মনন ভোরার নাম। এবং দেন আনক্যাপ্ট অলরাউন্ডারদের লিস্টে আছে তোমার যুবরাজ চৌধুরী, সাত্বিক দেসাই, আমান খান, দর্শন নালকান্ডে, ভিকি ওস্তোয়াল, সাইরাজ পাটিল, সুয়াস প্রভুদেশাই, মায়াঙ্ক রাওয়াত, হর্ষ ত্যাগী এবং মঙ্গেশ যাদবের নাম। তারপর আবারও আনক্যাপ্ট উইকেট কিপারদের লিস্টে ফার্স্টেই আছে সালিল আরোরা, এই নামটা নিয়েও আলোচনা করেছি, তার দিকেও নজর থাকবে। তার সঙ্গে সঙ্গে রিকি ভুই, রাহুল বুদ্ধি, সৌরভ চৌহান, ইয়াসবর্ধন দালাল, অভিষেক পাঠক, কুণাল রাঠোর এবং রবি সিংয়ের নাম। দেন আনক্যাপ্ট ফাস্ট বোলারদের লিস্টে কিন্তু আবারও আছে কে এম আসিফ, সাকিব হোসেন, মোহাম্মদ ইজাহার, সিদ্ধার্থ কাবেরাপ্পা, বিজয় কুমার, বিদ্যাধর পাটিল, পিভি রাজু, অঙ্কর তারমালে এবং তার সঙ্গে পৃথ্বীরাজ ইয়ারার নাম। এবং আনক্যাপ্ট স্পিনারদের লিস্টে কিন্তু তারপর আছে শুভম আগরওয়াল, মুরুগান অশ্বিন, তেজাস বারোকা, কেসি কারিয়াপ্পা, কার্তিক চাঢা, প্রবীণ দুবে, মোহিত রাঠি, হিমাংশু শর্মা এবং বাইলপুদি ইয়াসনাথের নাম। তারপর কিন্তু আবার আছে ক্যাপ্ট অলরাউন্ডারদের লিস্ট, ক্যাপ্ট ব্যাটসম্যান কিন্তু না, ডাইরেক্ট অলরাউন্ডার আছে এবং সেখানেও বেশ কিছু ইন্টারেস্টিং নাম আছে, যেখানে Rehan Ahmed, Cooper Connolly, Tom Curran, Bevon Jacobs, Daniel Lawrence, George Linde, Gulbadin Naib, William Sutherland, Beau Webster, এই নামগুলো আছে। দেন কিছু আবার ক্যাপ্ট ফাস্ট বোলারদের নাম আছে, যেখানে Taskin Ahmed, Richard Gleeson, Alzarri Joseph, Shamar Joseph, Riley Meredith, Jhye Richardson, Navdeep Saini, Naveen ul Haq এবং লুক উডের নাম কিন্তু আছে। তো এই অবধি তোমাদের একশো সত্তর প্লেয়ারের নাম বললাম, হয়তো এতদূর আশা রাখি অ্যাক্সেলারেটেড অকশন শুরু হয়ে যাবে, মানে প্রথম দিকের প্লেয়ারগুলো তো একের পর এক আসবে, দেন একটা মোমেন্টে যাবার পর ফ্র্যাঞ্চাইজিদের বলা হবে যে তোমরা যাদের যাদের চাও শুধু তাদের নাম দাও, তো সবার নাম হয়তো দেন সেই মোমেন্টের পর আর যাবে না এবং সেটা তোমাদের যত অবধি নাম বললাম হয়তো তার আগেই শুরু হয়ে যাবে। মানে এগুলোই কিছু ইম্পর্টেন্ট নাম আছে, দেন পরের দিকেও আরও বেশ কিছু প্লেয়ার রেজিস্টার করেছে, সেখান থেকে হয়তো খুব কম প্লেয়ারই দল পাবে, মানে বেশিরভাগ ভারতীয় প্লেয়াররাই এরপর দল পাবে। আনক্যাপ্ট প্লেয়ার যাদেরকে কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজি স্কাউট করে রেখেছে তাদের জন্য একটু বিডিং ওয়ার হলেও হতে পারে, যেখানে ধরো সানি সান্ধু, আর রাজকুমার, তার সঙ্গে তোমার করণ লাল বাংলার, দেন তোমার সাহিল পারেখ, এই প্লেয়ারগুলোর নাম সেই জায়গাতে তুমি পাবে। নিখিল চৌধুরী যে কিন্তু হোবার্ট হারিকেন্সের হয়ে সম্ভবত বিবিএল খেলেছিল, সে কিন্তু অ্যাজ এ ডোমেস্টিক প্লেয়ার, ভারতীয় প্লেয়ার কিন্তু নাম রেজিস্টার করেছে, তার দিকেও নজর থাকবে কোনো দল তাকে নেয় কিনা। সাথে কিছু বিদেশি প্লেয়ারের নামও আছে, তানজিম সাকিব, তারপর তোমার শরীফুল ইসলাম, বাংলাদেশের ওই প্লেয়ারগুলোর নাম আছে, আরও বেশ কিছু বিদেশি প্লেয়ার আছে। এবার যদি তোমাদের কোনো নাম নিয়ে প্রশ্ন থাকে যে সেই নামটা লিস্টে আছে কিনা, যে নামগুলো বললাম তাদের বাইরে গিয়ে, তো তোমরা প্রশ্ন করে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে, সেটা জিজ্ঞেস করে নেবে। তো সাড়ে তিনশো প্লেয়ারের নাম বলতে গেলে আরও ভিডিওটা বড় হবে, হাফ প্লেয়ারের নাম তোমাদের বলে দিয়েছি, একশো পঁচাত্তর জনের নাম ধরো বলেই দিলাম, ঠিক আছে। বাকি তোমরা জানিও যে তোমরা কাকে নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড আছো। প্রথম জন তো অবশ্যই Cameron green, বাকি আনক্যাপ্ট ইন্ডিয়ানদের মধ্যে কাদের কাদের দিকে তোমাদের নজর থাকবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারো, সেখানেও কিছু কিছু আপডেটস পেয়ে যাবে, ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে আছে। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।